কেরালা ব্লাস্টার্স ডিল ডান করে ফেলেছে তাদের নতুন কোচের এবং অ্যানাউন্সমেন্টও কিন্তু এসে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে mohammedan স্পোর্টিং ক্লাব একজন তরুণ ফুটবলারকে সাইন করিয়েছে, যে ফুটবলারকে নেয়ার রেসে আইএসএলের দুটো ক্লাব ছিল এবং সেটাকে বিট করে mohammedan স্পোর্টিং ক্লাব ডিলটা ডান করে ফেলেছে। এই ভিডিওতে আমরা এই দুটো আপডেটই একটু ডিটেলসে জানবো। তবে তার আগে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাও অল করে দাও এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো প্রথমে যে ডিলটা আসবো, যে কেরালা ব্লাস্টার্স কিন্তু ইভান ভুকোমানোভিকের পরবর্তীতে নানা কোচের নাম সামনে আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে ডিল ডান করে ফেললো কিন্তু সুইডেনের কোচকে। সুইডেনের কোচ মাইকেল স্টেয়ার কিন্তু 48 বছর বয়সী সুইডিশ কোচ এবং লাস্ট টাইম কিন্তু তিনি উথাই থানি এফসিতে ছিলেন। এই ক্লাবে পারফরমেন্স করানোকালীন তার যে স্ট্যাটস রয়েছে সেটা কিন্তু খুব একটা ঈর্ষণীয় নয়। টিমটা 7th পজিশনে ছিল কিন্তু লিগ টেবিলে। অন্যদিকে 29টা ম্যাচে 9টা জয় আছে, 8টা ড্র আছে এবং 12টা হার আছে। এবার হয়তো আমরা কেরালা ব্লাস্টার্সে যে ফরেনার আপডেটগুলো আসবে, মানে বিদেশি সাইনিংগুলো আসবে, সেগুলোর কনফার্মেশনগুলো আস্তে আস্তে পেতে থাকবো, কারণ কোচ কনফার্ম হওয়ার জন্য কিন্তু সাইনিংগুলো জাস্ট ঝুলেছিল। কেরালা ব্লাস্টার্স এই কোচের সঙ্গে কিন্তু 2026 অবধি ডিল করেছে। এখন দেখা যাক এই কোচ কেরালা ব্লাস্টার্সকে কতটা সফলতা দিতে পারে। আমার মনে হচ্ছে ইভান ভুকোমানোভিক বেটার অপশান ছিল, তবে দেখা যাক এই মরশুমে এই কোচের হাত ধরে এক্সপেক্ট করব ভালো কিছু আসুক কেরালা ব্লাস্টার্সের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে mohammedan স্পোর্টিং ক্লাব কিন্তু সোরাইসাম রবিনসন সিং 21 বছর বয়সী অ্যাটাকিংয়ের ফুটবলার, মাত্র 21 বছর বয়সী ফুটবলারকে ডিল ডান করে ফেলেছে। এই ফুটবলার I লিগে ট্রাউ এফসির হয়ে পারফরমেন্স দিয়েছে এবং ট্রাউ এফসির হয়ে 19টা অ্যাপিয়ারেন্সে 4টে গোল এবং 3টে অ্যাসিস্ট আছে। 60 লাখ মূল্যের এই ফুটবলারকে টার্গেট করেছিল জামশেদপুর এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, মানে আইএসএলের যথেষ্ট বড় দুটো ক্লাব, তারা কিন্তু এই প্লেয়ারকে সিল করতে চেয়েছিল, বাট mohammedan ডিল ডান করেছে। এ মাসেরই আমরা 14 তারিখে আপডেট দিয়েছিলাম যে জামশেদপুর নর্থ ইস্ট ইউনাইটেড রেসে আছে মোহামেডানের সঙ্গে এই প্লেয়ারকে সাইন করাতে। তবে এই মুহূর্তে ইয়ং ফুটবলারদের নেয়ার বিষয়ে যেভাবে mohammedan কোচ এবং কর্মকর্তারা অ্যাগ্রেসিভভাবে নেমেছে মার্কেটে, বা সেগুলো তারা করে দেখাচ্ছে, আইএসএলের ক্লাবগুলোকে টক্কর দিয়ে তাদের ডিলগুলোকে ফাইনালাইজ করছে। তো এই সোরাইসাম রবিনসন সিংয়ের সাইনিংটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিও।